Reliance Foundation Development League, সেখান থেকে কলকাতা লিগ, আর তারপরেই কোচের নজরে পড়লে সোজা প্রমোশন ISL এর সিনিয়র দলে। এভাবেই উঠে এসেছেন দীপেন্দু, ফারদিন, কিয়ান, সুহেলরা। মোহনবাগান টিম ম্যানেজমেন্টের প্রধান লক্ষ্য নতুন মুখ তৈরি করা, যারা ভবিষ্যতের তারকা হয়ে উঠবে। তাই RFDL এবং কলকাতা লিগকে নতুন ফুটবলার তুলে আনার প্ল্যাটফর্ম হিসেবে কাজে লাগাতে চাইছেন বাস্তব রায়। আসন্ন মরশুমের জন্য কেরালার তরুণ উইঙ্গার সালাউদ্দিন আদনানকে দু'বছরের চুক্তিতে সই করালো মোহনবাগান। গত মরশুমে মুথুট এফসিতে খেলেছেন তিনি। আগামী মাসেই শুরু হতে চলেছে কলকাতা লিগ, আর সেখানেই হয়তো সবুজ মেরুন জার্সিতে অভিষেক হতে পারে আদনানের। RFDL এবং কলকাতা লিগের দলে খেলবেন আদনান। নিজেকে মেলে ধরতে পারলে সিনিয়র দলে উঠে আসার সুযোগ রয়েছে কেরালার এই তরুণ উইঙ্গারের সামনে। জুন মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই কলকাতা লিগের প্রস্তুতিতে নেমে পড়বে মোহনবাগান। তার আগে জোর কদমে চলছে মাঠ প্রস্তুতির কাজ। প্রতি বছরই এই সময়টায় হকি লিগের কারণে মাঠের কিছুটা ক্ষতি হয়। মোহনবাগান মাঠেই CFL match খেলে সবুজ মেরুন ব্রিগেড। তাই আসন্ন কলকাতা লিগের কথা মাথায় রেখেই মাঠ প্রস্তুতির কাজও শুরু করে দিল mohun bagan super giant management.